এইখানে যেমন 34% পঞ্চায়েতে হয়েছিল এবং সেটাকে অনুসরণ করে ওই ত্রিপুরায় ওই যে তৃণমূলের বিকল্প নাকি BJP, তৃণমূলের সবাই BJP তে যোগ দিয়ে দিয়েছিল ত্রিপুরায়, তারাও ওটাকে অনুসরণ করে তখন বিপ্লব দেব চিফ মিনিস্টার 96% বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল পঞ্চায়েত। সম্পাদক কমরেড Srijan Bhattacharya. Srijan Bhattacharya এই Jadavpur লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত জাতীয় Congress সমর্থিত CPIM প্রার্থী, তাকে জয়ী করার জন্য আজকে 23 তারিখ এখানে এই Jadavpur এ সুকান্ত সেতুর সামনে এই মহতী সমাবেশ, এই সমাবেশে তারা এসছেন। এখানকার এই যে শপথ যে আগামী 1 জুন শনিবার আমাদের দেশ থেকে এবং আমাদের রাজ্য থেকে এই মানুষের সামনে যারা শনির ভূমিকা পালন করছে, এই BJP এবং তৃণমূলকে হটিয়ে সংসদে বামফ্রন্ট, Congress এবং সাধারণ মানুষের সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তির প্রতিনিধি হিসাবে Jadavpur কেন্দ্র থেকে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে জয়ী করার আহ্বান নিয়ে 428টা আসনের নির্বাচন সম্পন্ন। আর দুই দফায় এই শনিবার 57 আর পরের শনিবার 58, এই 115টা ভাষণ দিতে গিয়ে তিনি শপথ দিয়েছিলেন, মানুষকে আশ্বাস দিয়েছিলেন যে Mamata Banerjee যে 1,80,00,000 টাকা দিয়ে ছবি বিক্রি করেছে তার উৎস তিনি খুঁজে বের করবেন প্রধানমন্ত্রী হয়ে। প্রধানমন্ত্রী হিসেবে তার 10 বছর কেটে গেল। তারপরে 14ই মে, 9 মে 2014 যখন চিটফান্ডের প্রশ্নে সুপ্রিম কোর্টের রায়ে সিবিআই তদন্ত নির্দেশ দেওয়া হলো, তারও 10 বছর কেটে গেল। আজকে 10 বছর 9 দিন হয়ে গেল। এখন পর্যন্ত চিটফান্ড কেলেঙ্কারির প্রশ্ন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, সিবিআইও করেনি, Narendra Modi ও করেনি, কেন্দ্রীয় সরকারও করেনি। তারা প্রতিশ্রুতি দিচ্ছে। এতদিন বলতো এনডিএ, তারপর গত 5 বছর এনডিএ ডুবে গেল। এনডিএ থেকে যখন নাকি কৃষকদের আন্দোলন হলো, শিরোমণি আকালি দল সহ অন্য দল চলে গেল, শিবসেনা থেকে অনেকগুলি দল সেখান থেকে বেরিয়ে গেল, তারা গিয়ে গণতান্ত্রিক শক্তির সাথে যুক্ত হলো।
তারপর আরম্ভ করলো Modi guarantee, Modi guarantee, Modi guarantee. তো মোদি আমাদের কি দিয়েছে? 2000 সালে, 2020 সালে আমাদের দেশে কোভিড শুরু হলো। কোভিড শুরু হওয়ার পরে Narendra Modi কি পথ দেখিয়েছিল? যখন নাকি আমাদের যে সীতারাম ইয়েচুরি 2017 সালে সাংসদ হিসাবে এই ইলেকটোরাল বন্ডের যে বিল তখনকার অর্থমন্ত্রী অরুণ জেটলি পেশ করেছিলেন, উনি দাঁড়িয়ে বলেছিলেন এটা সংবিধান বিরোধী 2017-তে। সেই সীতারাম ইয়েচুরির কথা 2024-এ সুপ্রিম কোর্ট বলল সংবিধান বিরোধী। সেই সীতারাম ইয়েচুরি যখনই কোভিড শুরু হলো তখন দাবি করলো ভারত সরকারের কাছে, আপনি স্বাস্থ্য পরিকাঠামোকে উন্নত করার জন্য সর্বশক্তি আরোপ করুন, আর যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে লকডাউনে তাদের জন্য টাকা দিন, নগদ টাকা দিন তাদের জন্য। BJP তিনটে লোকসভা আসনে মধ্যপ্রদেশ এবং গুজরাটে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। এইখানে যেমন 34% পঞ্চায়েত হয়েছিল এবং সেটাকে অনুসরণ করে ওই ত্রিপুরায় ওই যে তৃণমূলের বিকল্প নাকি BJP, তৃণমূলের সবাই BJP তে যোগ দিয়ে দিয়েছিল ত্রিপুরায়, তারাও ওটাকে অনুসরণ করে তখন বিপ্লব দেব চিফ মিনিস্টার 96% বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল পঞ্চায়েত। নির্বাচন সম্পর্কে, মানুষের রায় সম্পর্কে তৃণমূল, BJP তাদের কোনো আস্থা নেই, বিশ্বাস নেই, মানুষের রায়ের প্রতি তাদের কর্তব্য দায়িত্ব নেই। রায় পাল্টানোর ক্ষেত্রে এই রাজ্যে তৃণমূল তারা হচ্ছে দিশারির ভূমিকা পালন করেছে 2013 সাল থেকে পঞ্চায়েতের নির্বাচনের পর। যারা মানুষ ভোট দিয়ে যাদের নির্বাচিত করেছেন, যেই চিহ্নে তা পাল্টে দিয়েছেন, তারা ভোট চাইছেন। তেমনি BJP একই কাজ, এই কথা শুনলেন আপনারা, গোয়া থেকে শুরু করে যেখানে BJP সংখ্যাগরিষ্ঠতা নেই, অরুণাচল প্রদেশের গোটা দলটাকে, Congress এর দলটাকে এই সিবিআই, ইডি দিয়ে, ইনকাম ট্যাক্স দিয়ে, এনআইএ দিয়ে তারা গোটা দলটাকে BJP তে জয়েন করিয়ে দিল। এ হচ্ছে BJP. কে কার অনুসারী, কে কাকে নকল করছে বা তার পথ গ্রহণ করছে, সেটা এখন মানুষ গবেষণা করছেন যারা সমাজ বিজ্ঞানী। তা আমি আপনাদের কাছে যে দুটি কথা আবেদন রাখতে চাইছি, যে আগামী 1 জুনের যে শেষ পর্বে, সপ্তম পর্বে যে নির্বাচন, আমাদের কলকাতা, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার আসনগুলিতে এই গতবারও, গত নির্বাচনও 2019 সালের নির্বাচনও শেষ পর্বে নির্বাচন হয়েছিল এই কেন্দ্রগুলিতে। আপনারা দেখেছিলেন এই কেন্দ্রের নির্বাচনের ঠিক আগে অমিত শাহকে দিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এবং এই বিদ্যাসাগরের মূর্তি, বিদ্যাসাগর ভবন, তাকে ঘিরে কিরকম কাণ্ড কারখানা ঘটিয়েছিল। আর এই 2 দিন 3 দিন ধরে দেখছেন এই নির্বাচন আসলেই এই BJP আর তৃণমূল তার বাইনারি তৈরি করার জন্য নানা বিষয়, যে মূল বিষয়গুলি, কারণ এটা জাতীয় স্তরে আমাদের নীতি নির্ধারণের নির্বাচন হচ্ছে লোকসভা নির্বাচন।